হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে সৃজনশীলটি সমাধান করে যাচ্ছি তা হলো রাজশাহী বোর্ড 2025 যে প্রশ্নটি হয়েছে তার ১ নং প্রশ্ন। আর এটি এসেছে তোমাদের এই ক নাম্বার প্রশ্নটি এসেছে হচ্ছে তোমার 2.1 থেকে, আর এই খ আর ক এসেছে তোমাদের বীজগণিতিক রাশি থেকে, যা আমরা এখন সমাধান করব। যারা এসএসসি 2026 দিবা তাদের জন্য এগুলা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাথগুলো সমাধান করার মাধ্যমে তোমরা বিগত যে ম্যাথগুলো আছে, সামনে যে ম্যাথগুলো আসবে, এগুলো সমাধানের মাধ্যমে তোমরা খুব সহজে অন্য সৃজনশীলগুলো সমাধান করতে পারবে। কারণ তোমরা জানো যত বেশি প্র্যাকটিস করা যাবে তত বেশি ম্যাথ সম্পর্কে তুমি ধারণা নিতে পারবে। তাহলে চলো আজকে যদি আমরা আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান করি, তাহলে ক নাম্বার প্রশ্ন যদি আমরা একটু পড়ে নিই, দেখো কি বলা হয়েছে, যদি 2p plus q 5 equal to 7q হয় তবে PQ এর মান কত? এই প্রশ্নটা অত্যন্ত সহজ, খুব সহজভাবে আমরা যদি করে ফেলি। চলো তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটি শুরু করি। প্রথমে যদি আমরা ক নাম্বার প্রশ্ন শুরু করি তাহলে আমরা লিখে নিব দেওয়া আছে, কি দেওয়া আছে, যে রাশিটা দেওয়া আছে মানগুলো আমরা লিখে নিব। যেখানে রয়েছে 2p plus হচ্ছে আমাদের q, 2p plus q কমা হচ্ছে আমাদের 5 ইকুয়াল টু হচ্ছে 7 আর হচ্ছে আমাদের কিউ। আর এই গণিতটি করার শর্ত হলো যে এদেরকে ক্রমজোড় আকারে সাজাতে হবে। তাহলে কি ভাই, এদেরকে ক্রমজোড় আকারে সাজাতে হবে। তাহলে আমরা লিখে নেব ক্রমজোড়ের শর্ত মতে। কি লিখবো? ক্রমজোড়ের শর্ত মতে। এইভাবে যদি তোমাদের কোনো গণিত আসে যে এক্স ওয়াই এম এন এর মান নির্ণয় করো, তাহলে তোমরা সেটাকে লিখবা ক্রমজোড়ের শর্ত মতে। তাহলে আবার বলতেছি কি লিখতে হবে, ক্রমজোড়ের শর্ত মতে। তাহলে আমরা যদি লিখে নেই ক্রমজোড়ের শর্ত মতে, তাহলে দেখো কি হয়। ক্রমজোড়ের শর্তটা হলো যে এইখানে যে ফার্স্ট পদটি আমাদের আছে এই পদের সাথে সেকেন্ড এই ব্র্যাকেটের যে এই পদ 7, এটার ফার্স্ট এবং এটার ফার্স্ট একসাথে হবে, অর্থাৎ এইটা আর এটা একসাথে হবে, এইটা আর এটা একসাথে হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো যে 2p plus q is equal to হচ্ছে আমাদের 7। তারপর হচ্ছে তাহলে আমরা লিখতে পারি কিউ, যেহেতু কিউ এবং 5 একসাথে, তাহলে আমরা লিখতে পারি কিউ এর মান হচ্ছে আমাদের 5। এখন আমাদের বলা হয়েছে যে পি এবং কিউ এর মান, তাহলে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কিউ এর মান তো আমাদের বের হয়ে আছে 5, ঠিক না? অবশ্যই। তাহলে কিউ এর মান যদি 5 হয় তাহলে আমরা কার মান বের করব? আমরা পি এর মান বের করব। আর তা অত্যন্ত সহজ, যেহেতু এখানে আমাদের একটা পি এর সমীকরণ আছে, আমরা এই সমীকরণে যদি এখন লিখে মান বসিয়ে দেই তাহলে অতি সহজে আমরা কার মান পেয়ে যাব, পি এর মান পেয়ে যাবো। কিভাবে দেখো, তাহলে আমরা এখানে লিখতে পারি 2p, কি লিখতে পারি? 2p plus Q এর মান আমাদের রয়েছে হচ্ছে 5 আর ইকুয়াল টু হচ্ছে 7, ঠিক আছে? তাহলে যদি আমরা এখানে কি করছি, আমরা কিউ এর মানটা 5 বসিয়ে দিয়েছি। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 2p equal to 7 minus হচ্ছে 5, তাহলে দাঁড়ালো 2p is equal to হচ্ছে আমাদের 2। এখন আমরা কার মান বের করব? বের করব হচ্ছে পির মান। তাহলে পির সাথে কে রয়েছে? পির সাথে কে রয়েছে? পির সাথে আছে আমাদের 2, আর এই 2 কি অবস্থায় রয়েছে? গুণ অবস্থায়। তাহলে তোমরা জানো যে আমরা যেহেতু পি এর মান বের করব তাহলে অন্য কিছু রাখার কোনো অপশন নাই। তাহলে 2 যেহেতু গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে আমরা লিখতে পারি p is equal to 2 ভাগ 2 সমান সমান হচ্ছে 1। তাহলে আমরা পেয়ে গেলাম পির মান 1। তাহলে আমরা কিউ এর মানও পেয়ে গেছি এবং পির মানও পেয়ে গেছি। আমাদের অঙ্কে বলা হয়েছিল পি এবং কিউ এর মান কত, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব P comma Q is equal to হচ্ছে পির মান হচ্ছে 1 আর কিউ এর মান হচ্ছে 5। এটি আমাদের হচ্ছে ক নাম্বার প্রশ্নের আনসার অর্থাৎ সমাধান। তারপর আমরা যদি খ নাম্বার প্রশ্নে যাই তাহলে দেখবো কি বলা হয়েছে। এই প্রশ্ন যদি আমি একটু মুছে নেই, সহজভাবে সমাধানের পর আমরা এখন খ নাম্বারে যাব যে প্রমাণ করো যে x square minus 3x minus 1 equal to 0। এই প্রশ্নটি আমরা কোন উদ্দীপকের উপর ডিপেন্ডেন্ট, তোমরা হয়তো বুঝতে পারতেছ যে এই প্রশ্নটি x যে উদ্দীপকটি আছে এটির উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ এইখানে, আর এই উদ্দীপকটি হচ্ছে এইখানে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। তাহলে আমরা এটা সমাধান করতে হলে আমাদেরকে এইটা দেখে শুরু করতে হবে, অর্থাৎ এই উদ্দীপক থেকে শুরু করতে হবে। কি x to the power 4 plus x inverse 4 equal to 119। এটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা এই প্রশ্ন এখানে 0 বানাতে পারবো। তাহলে চলো আমরা ওই উদ্দীপকটি সমাধানের মাধ্যমে খ নাম্বার প্রশ্নের প্রমাণ করি। তাহলে যদি আমরা খ নাম্বার লিখে নিই, তোমরা দেখো যে আমরা যদি খ নাম্বার লিখবো দেওয়া আছে বা উদ্দীপক হতে পাই, দেওয়া আছে কি? দেওয়া আছে x to the power 4, তারপর হচ্ছে দেওয়া আছে x to the power 4 plus x inverse 4 equal to 119। আর তোমরা হয়তো সবাই এটা জেনে থাকবে যে ইনভার্স মানে হচ্ছে আমি তাকে 1 বাই আকারে লিখবো। কিভাবে ইনভার্স মানে যদি আমরা একটু দেখে নিই যে এখানে যদি a inverse 1 লিখি, এটার মানে হচ্ছে একে 1 দ্বারা ভাগ, ঠিক আছে? দেন তারপর যদি এরকম হয় যে a inverse 2, তার মানে দাঁড়াচ্ছে উপরে একটি 1 দিব, নিচে আমি a square লিখবো, যে মাইনাসটা ছিল এটা প্লাস হয়ে যাবে। আবার যদি এই স্কোয়ারকে আমি উপরে তুলি তাহলে আবার লিখতে পারবো a inverse 2। তার মানে কি দাঁড়ালো? ইনভার্স মানে হচ্ছে 1 দ্বারা ভাগ করা, 1 দ্বারা কি দ্বারা ভাগ করা? 1 দ্বারা ডিভাইডেড করা। তাহলে আমরা যদি এখানে কাজটা করে নিই x to the power 4 plus 1 by x to the power 4 equal to 119। কিভাবে? কারণ এই যে ইনভার্স এর জন্য 1 আর এই মাইনাসের পাওয়ার নিচে আসলে হবে প্লাস। সেম ভাবে যদি আমরা এই 4 উপরে তুলে দিই আবার হবে মাইনাস। এখন আমরা এটাকে প্রমাণ করার জন্য এই x to the power 4 কে ভাঙিয়ে নেব। কিভাবে? যে এইভাবে আমরা এটাকে লিখতে পারি x square উপরে কি হোল স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ার উপরে whole square equal to 119, 119। এখন দেখো আমরা যদি এটাকে এ ধরি, এটাকে ধরবো বি, তাহলে এখানে একটি সূত্র পড়ে যে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। আর আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুইটা সূত্র, কয়টা? দুইটা। যেমন আমরা এখানে লিখে নিতে পারি যে A square plus B square এর সূত্র হচ্ছে A plus B whole square minus আর 2ab, আরেকটি সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। অর্থাৎ তাহলে কি দাঁড়ালো, এই দুইটা সূত্র কোন সময় পড়বে? এখন মেইন কথা হলো এর পয়েন্ট, এই দুইটা সূত্র পড়বে মানের উপর ডিপেন্ড করে, যে মান প্লাসের হলে সূত্র প্লাসের, মান মাইনাসের হলে সূত্র মাইনাসের। তাহলে এখন এইখানে আমরা কি করব, এখানে তো আমরা মান বসাচ্ছি না, তার মানে এই অঙ্কগুলো করার সময় আমরা প্রথমে প্লাসের সূত্রটি ফালবো, তারপর আমরা অঙ্কের প্রমাণ বুঝে প্লাস অথবা মাইনাস করব। তাহলে এখানে আমরা প্রথমে যদি প্লাস করি, তাহলে এই যে আমার এটা হবে এ, এটা হবে কি বি, অর্থাৎ এখানে এটা দাঁড়াচ্ছে যে এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে কি বি, তাহলে সূত্র পড়তেছে A square plus B square. এটার মেইন সূত্র হচ্ছে আমরা লিখতে পারি এ প্লাস বি উপরে হবে whole square minus 2a, তারপর হচ্ছে বি ইকুয়াল টু হচ্ছে 119। এখন কাজ কি? এখন কাজ হলো যে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার আমাদের চলে যাবে, মাইনাসের 2 ওই পাশে গেলে হবে প্লাস। তাহলে আমরা লিখতে পারি যে x square plus 1 by x square whole square is equal to, আমরা যদি মাইনাসের 2 ওই পাশে নিয়ে নেই তাহলে হবে 119 প্লাস হচ্ছে 2, তাহলে দাঁড়াচ্ছে আমাদের x square plus 1 by x square whole square equal to হচ্ছে 121। ঠিক আছে, তারপরের কাজ কি? আমার পরের কাজ হলো যে এখানে আমার এক্স স্কোয়ার প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই স্কোয়ারটা কি করব, এই স্কোয়ারটা এই পাশে রাখার কোনো দরকার নেই, আমরা আস্তে আস্তে সবকিছুকে সরাতে থাকবো। তাহলে তোমরা হয়তো জানো যে আমরা যদি স্কোয়ার ওই পাশে নেই তাহলে সেটি হয়ে যাবে রুট ওভার। কি হয়ে যাবে? Root over. তাহলে রুট ওভার যদি দেই 121কে, তাহলে আমাদের হবে যে x square plus 1 by x square equal to হবে 11, কারণ 121কে রুট করলে হবে 11। এখন দেখো, এখন আমাদের কি হলো যে আমরা 11 পেয়ে গেছি। এখন আবার এখানে একটি সূত্র তৈরি হয়েছে, এটা যদি এ হয় এটা হচ্ছে বি, তাহলে A square plus B square, এটা সূত্র কি হবে? এখন চিন্তা হচ্ছে যে এখানে তুমি প্লাসের সূত্র ফেলবা নাকি মাইনাসের, এটা নির্ভর করে হচ্ছে তোমার প্রমাণের উপর। প্রমাণের দিকে তুমি যদি একটু তাকাও তাহলে দেখো এক্স স্কোয়ার আর আছে মাইনাসের 1, তার মানে এইখানে দাঁড়াচ্ছে এই 1টা তোমার মাইনাসের হতে হবে, তার মানে সূত্র হবে মাইনাসের। আর যদি প্রমাণে দেখা যেত এই 1 প্লাসের, তাহলে আমি সূত্র ফেলবো কিসের? প্লাসের। তাহলে যেহেতু প্রমাণে মাইনাস আছে তাহলে আমরা এখানে A square plus B square সূত্র ফেলবো মাইনাসের, কারণ আমরা জানি A square plus B square দুইটি সূত্র, একটি প্লাসের একটি হচ্ছে কি মাইনাসের। তাহলে কি বললাম, চলো এখানে কি সূত্র পড়বো আবার বলো, এখানে পড়বে হচ্ছে মাইনাসের সূত্র, কারণ প্রমাণে আমাদের কি দরকার? মাইনাস। তাহলে আমরা লিখতে পারি দেখো যে এ মাইনাস বি উপরে হচ্ছে হোল স্কোয়ার প্লাস এই যে 2ab is equal to 11, x x আমাদের চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে আমাদের X minus one by x whole square, x minus one by x whole square। এখন যদি আমরা এই প্লাসের টু এই পাশে চলে যাই তাহলে হবে 11 মাইনাস টু, যেখানে আমাদের দাঁড়াবে হচ্ছে x minus one by x whole square equal to হচ্ছে 9। এখন আমাদের কাজ হলো আবার আমরা সেম কাজটি করব যে এইখানে যে স্কোয়ারটি ছিল আমরা ওই পাশে দিয়ে দিব। আর তোমরা জানো যে স্কোয়ার ওই পাশে গেলে হবে রুট ওভার। তাহলে আমি যদি ওই পাশে একটু করে নেই, যে আমরা এখানে যদি করি যে আমরা যদি এই স্কোয়ার ওই পাশে নেই তাহলে হবে x minus one by x equal to root over 9, root over কত 9। আর তোমরা সবাই জানো যে x minus one by x 9 K root over করলে হবে 3। এই আমরা প্রমাণের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা দেখব কিভাবে এক্স স্কোয়ার বানানো যায়। তাহলে এখন যদি আমরা লসাগু নেই এই ভগ্নাংশের মাঝে, তাহলে লসাগু হবে এক্স, আর এটার নিচে যেহেতু মনে মনে 1, তাই 1 দ্বারা এক্স কে গুণ করলে এক্স, এক্স গুণ হবে এক্স এর সাথে, তাহলে আমাদের কি হবে এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস। ওকে, আচ্ছা দেন তারপর আমাদের কাজ হলো যে আবার আমরা এই ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করব। যেমন এক্স দ্বারা এক্স কে ভাগ করলে হবে 1, আর 1 এর সাথে 1 গুণ করলে কত হবে 1, তাহলে ইকুয়াল টু হবে 3। এই যে আমাদের প্রমাণ চলে এসেছে, আমরা লিখতে পারি x square minus 1 equal to, এই যে এক্স এন বাঁক আছে বলতো, এই এক্স এখানে কি অবস্থায় আছে বাঁক, বাঁকের দুই পাশে গেলে কি হবে গুণ, তাহলে আমরা লিখে দিতে পারি 3x। এখন প্রমাণের সুবিধার্থে আমরা দেখি 3x আছে এই পাশে, তাহলে আমরা কি করব, আমরা 3xটাকে ধরে তাই না এই পাশে নিয়ে আসবো নাকি, তাহলে তো কোনো সমস্যা নেই, প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি x square minus 3x minus 1 is equal to 0। দেখো তো আমাদের প্রমাণ হয়েছে কিনা, অবশ্যই আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা কি লিখে দিব যে প্রমাণিত, এখানে আমাদের প্রমাণিত হয়ে গেছে। তাহলে আবার যদি আমরা অঙ্কটা একটু রিচেক করি তাহলে দেখবা যে এইখানে যে রাশিটা ছিল আমাদের, এইখান থেকে আমাদের প্রমাণ করতে বলেছে x square minus 3x minus 1 is equal to 0। এটা কিভাবে প্রমাণ করব? ইনভার্স মানে হচ্ছে মনে রাখবা 1 বাই হবে এবং পাওয়ার যদি মাইনাসের থাকে সেটা হয়ে যাবে প্লাস। সেম ভাবে এটাকে আমরা ভেঙে নেব x square whole square plus 1 by x square whole square equal to 119। এটাকে আমি এ ধরবো, এটাকে আমি বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের a plus b whole square minus 2ab equal to এত। তোমরা জানো এটা এটা কাটা চলে যাবে, থাকবে 2, মাইনাসের 2 যদি আমি ওই পাশে নিই হবে প্লাস। তারপরের কাজ হলো যে এইখানে যে হোল স্কোয়ার ছিল এখানে হয়েছিল 121, এই স্কোয়ার যদি আমি ওই পাশে নেই হবে রুট ওভার, আর 121কে রুট ওভার করলে হবে 11, ঠিক আছে। দেন তারপর নেক্সট টাইম যে সূত্রটা পড়ছে এইটা হচ্ছে আমাদের এই যে এখানে মেইন পয়েন্ট, কি পয়েন্ট? মেইন পয়েন্ট। কারণ হচ্ছে দেখো এইখানে যে সূত্রটা x square plus 1 by x square, এখানে কি প্লাসের সূত্র পড়বে নাকি মাইনাসের, আর সেটা ডিপেন্ড করে হচ্ছে তোমার এই প্রমাণের উপর। দেখো যেহেতু ওয়ানটা মাইনাসের, তাই আমরা সূত্র ফেলবো কার? মাইনাসের, যেহেতু ওয়ান মাইনাস অবস্থায় থাকে। সেম আমরা সূত্র ফেলেছি, এই টু প্লাসের ওই পাশে গেলে হবে মাইনাসের, এক্স এক্স কাটাকাটি, আবার স্কোয়ার গেলে রুট ওভার, আমাদের রুট ওভার 3, আমরা লসাগু নিয়েছি, আমাদের অঙ্ক প্রমাণ হয়ে গেছে। তাহলে এটা কয় নাম্বার প্রশ্নের প্রমাণ? আমাদের খ নাম্বার প্রশ্নের প্রমাণ। দেন আমরা এখন করব হচ্ছে গ নাম্বার প্রশ্ন সমাধান। গ নাম্বার প্রশ্ন যদি আমরা সমাধান করতে যাই তাহলে দেখো আমরা এটা যদি একটু মুছে নেই, গ নাম্বার প্রশ্ন আমাদের বলা হয়েছে দেওয়া আছে, আমরা এটা ওইখান থেকে করে নিব যে দেওয়া আছে, প্রথমে লিখে নেই যে y equal to root over 5 minus root over 2, এটা আমাদের দেওয়া আছে। আর বলা হয়েছে যে এইটার মান কত। তাহলে তোমাদেরকে আমি একটি পরামর্শ দিব, সেটি হলো যে এটা আমরা একটু মুছে নেই। মোছার কারণ হলো যে এই যে এইরকম ভগ্নাংশ আকারে যে প্রদত্ত রাশিগুলা দেওয়া থাকবো এইগুলা তোমরা রাফে একটু করে নিবা, কারণ কি এতে তুমি এই অঙ্ক থেকে মূলত কি কি মান বের করতে হবে বা কিভাবে মান বের করতে হবে সেটা তুমি জেনে থাকবা। যেমন আমি যদি এটাকে একটু আলাদা রাফে ভেঙে নিই, y to the power 6 plus 27 by y cube, এটাকে যদি আমি ভাঙি তাহলে দেখো আমার কি হবে। এটাকে আমি ভাঙলে হবে যে এটাকে আমি যদি y to the power 6 by y cube plus 27 by হচ্ছে y cube. এখন যদি আমি কাটাকাটি করি তাহলে এখানে থাকবে y cube আর এখানে থাকবে 27 by y cube, এবং এটাকে আমি লিখতে পারি y whole cube plus এটা লিখতে পারি 3 বাই y উপরে কি হোল কিউব। তার মানে এখানে একটা কি পড়ছে সূত্র a cube plus b cube. আর তোমরা সবাই জানো a cube plus b cube এবং a cube minus b cube এর কয়টি সূত্র রয়েছে? দুইটি। তাহলে এইখানে যেহেতু আমাদের এরকম এটা এ এটা কি বি, বিটার দিকে যদি তুমি লক্ষ্য করো দেখো উপরে একটা 3 আছে, তার মানে তুমি যখন মান নির্ণয় করবা তখন সেখানে অবশ্যই 3 থাকতে হবে। কি থাকতে হবে? 3। তাহলে তুমি অত্যন্ত সহজভাবে বুঝে গেলা যে তোমার মানটা কি আকারে বের হবে। আর যদি এটা তুমি না করে আগেই করা শুরু করো তাহলে হয়তো একটু প্রবলেম পড়তে পারো, আবার প্রবলেম নাও পড়তে পারো। আমার মতে রাফে এটা ভেঙে নেওয়া যথেষ্ট ভালো। তাহলে এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হলো যে আমরা লিখবো দেওয়া আছে y, আর আমরা প্রথমে বের করব হচ্ছে 1 বাই y। কি বের করব? অতএব আমরা যদি 1 বাই y বের করি, সবারই এই নিয়মটি জানা আছে, 1 by root over 5 minus root over 2। বা এই বীজগাণিতিক রাশি সম্পর্কে আমার পূর্বের ভিডিওতে দুইটি ক্লাস দেওয়া আছে, বীজগণিতের বেসিক ক্লাস, ওইগুলো দেখে নিলে এগুলাতে কোনো প্রবলেমই হবে না I think. তাহলে চলো এটাকে যদি আমরা এভাবে করতে যাই তাহলে আমরা প্রথমে কি লিখব যে এইখানে যে মান আছে root over 5 minus root over 2, এটার বিপরীত রাশি দ্বারা, অর্থাৎ root over five plus root over two, আবার root over five plus root over two, এই যে এই মাইনাসের বিপরীত রাশি দ্বারা আমরা একবার উপরে একবার কোথায় নিচে গুণ করে নেব। তারপরের কাজটি আমাদের হলো দেখো যে রুট ওভার ফাইভ প্লাস হচ্ছে রুট ওভার টু, আর এখানে একটি সূত্র পড়ে যে A minus B A plus B অথবা A plus B A minus B। এটা সূত্র কি ভাই? এটা সূত্র হচ্ছে A square minus B square, কারণ আমরা জানি যে A square minus B square সমান সমান হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে যেহেতু এখানে সূত্র পড়ছে তাই আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। এখন যদি আমরা একটা কাজ করি যে উপরে যা আছে তাই plus root over two root square, আমরা জানি রুট স্কোয়ারে কাটাকাটি, তাহলে থাকবে ফাইভ মাইনাস টু। তাহলে তোমরাই দেখতে পাচ্ছ এখন উপরে হচ্ছে root over five plus root over two আর নিচে হচ্ছে থ্রি, ঠিক আছে। আর এই অঙ্ক করতে বেশিরভাগ সময় ওয়ান আসে, তারপর আমরা ওয়ান কে তেমন নিচে বাদ দিলে যা হয় তাই আসে, তাই লিখি না। কিন্তু এখানে তো থ্রি আছে, তার মানে কি লিখবো না? অবশ্যই এই থ্রি, এই যে দেখো এখানে আমাদের ওয়াই এর উপরে একটা কি ছিল থ্রি, তার মানে আমাদের অঙ্কটা মিলতেছে। এখন তাহলে আমরা কি করব যে এইখানে আমরা প্রতিটা ক্ষেত্রে ওয়ান বাই ওয়াই লিখতে পারি, ওয়ান বাই ওয়াই লিখতে পারি, তারপর ওয়ান বাই ওয়াই লিখতে পারি। আর এইখানে আমরা ওয়ান বাই ওয়াই লেখার পর আমরা ওয়ান থ্রিটাকে আর আরই গুণ দিয়ে দেবো। আর গুণন করলে দেখো থ্রি ওয়ানের সাথে যদি গুণ হয়ে যায় তাহলে হবে থ্রি বাই ওয়াই। এই দেখো আমার হয়ে গেছে root over five plus root over two। তাহলে ওইখানে থ্রি বাই ওয়াই আর এইখানে থ্রি বাই ওয়াই আমাদের মিলে গেছে। এই জন্য আমি বলছি যে তোমরা এইরকম ভগ্নাংশ থাকলে এটা রাফে করার চেষ্টা করবা। তাহলে দেখো আমরা যদি এখানে থ্রি বাই ওয়াই পেয়ে থাকি আর আগের ছিল হচ্ছে আমাদের ওয়াই এর মান, আর আমাদের অঙ্কটা হচ্ছে সূত্র হচ্ছে প্লাসের, তাহলে আমরা কার মান বের করব? আমরা অবশ্যই এখানে প্লাসের মান বের করব, কারণ সূত্র হচ্ছে আমাদের প্লাসের দেখতেই পাওয়া যাচ্ছে। এখানে যদি আমি মাইনাসের মান বের করি তাহলে আমি মান বসাতে পারবো না, ঠিক আছে। তাহলে আমরা লিখবো অতএব আমরা লিখতে পারি কি কিসের মান? প্লাসের মান। তাহলে লিখতে পারি y plus three by y is equal to y এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে root over five minus root over two, আর মাঝখানে দিব প্লাস, আর এটার মান পেয়েছি root over five plus root over two। এখন যদি আমরা একটু কাজ করি, প্রথমে যা আছে তা লিখে নিব, আর এটা plus root over five minus, ও সরি প্লাসে প্লাস হচ্ছে প্লাস, তাহলে এই রুট ওভার টু আর এই রুট ওভার টু কি আমাদের চলে যাবে, তাহলে আমাদের থাকবে হচ্ছে রুট ওভার ফাইভ আর রুট ওভার ফাইভ থাকবে হচ্ছে টু রুট ওভার ফাইভ। এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে গেছি। এখন আমরা মান যেহেতু বের করতে বলছে তাই লিখবো প্রদত্ত রাশি লিখে ভেঙে সূত্রটা ফেলে আমরা মান বের করে ফেলবো। তাহলে এই পর্যন্ত আমাদের কাজ ওকে। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি। কি লিখবো? প্রদত্ত রাশি। যদি আমরা প্রদত্ত রাশি লিখে নিই, দেখো যে আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি হবে আমাদের? Y to the power 6 plus 27 by হচ্ছে ওয়াই কিউব। এটাকে যদি আমরা ভেঙে নেই তাহলে y to the power 6 by y cube plus 27 by y cube. কারো যদি প্রশ্ন থাকে যে এটা আমরা কিভাবে ভাঙলাম, তাহলে আমি বলবো দেখো যে y to the power 6 কেও ওয়াই কিউব দ্বারা ভাগ আছে, 27 কেও ওয়াই কিউব দ্বারা ভাগ আছে, তাই আমরা এটাকে আলাদা করে দিয়েছি সূত্র ফেলার জন্য। তাহলে এইখানে হবে আমাদের ওয়াই কিউব, কারণ 6 এর 3 গলে 3 থাকে, আর এখানে যেহেতু কিছুই কাটাকাটি যায় না তাহলে থাকবে ওয়াই কিউব। এখন যদি আমরা এটাকে সূত্রে পরিণত করি তাহলে হবে y whole cube plus 3 by y whole cube, কারণ তোমরা জানো 3 কে কিউব করলে 27 হবে। এখন যদি আমরা কাজ করি, এখানে সূত্র পড়েছে এটা এ, এটা কি বি, তাহলে এ কিউব প্লাস কি বি কিউব। বলতো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের a plus b whole cube minus 3 a b into a plus b, এই হচ্ছে আমাদের সূত্র। এখন আমরা এই সূত্র অনুযায়ী মান বসাবো। দেখো এই y plus 3 by y এর মান আমরা পেয়ে গেছি হচ্ছে 2 রুট ওভার 5। কত পেয়ে গেছি? 2 root over 5। তাহলে আমরা এই জায়গায় কি বসাবো? আর 2 রুট ওভার 5 উপর আছে কি হোল কিউব, ওকে। তারপর আমাদের কাজ হলো মাইনাস এই y আর y চলে গেলে থাকবে 3 আর 3 যদি আমরা গুণ দিয়ে হবে 9, আর এটার মান আমরা হচ্ছে পেয়ে গেছি এই যে y plus 3 by এর মান হচ্ছে 2 রুট ওভার 5। কত? 2 root over 5। তাহলে আমরা দেখো যদি ক্যালকুলেশন করি, তোমরা জানো যে 2 কে কিউব করলে হবে 8 ইন্টু আর রুট ওভার 5 কে কিউব করলে হবে 5 রুট ওভার 5 মাইনাস 9 দুগুণ হচ্ছে 18 রুট ওভার 5। তোমরা যদি একটু না বোঝো যে এটা কিভাবে হলো, রুট ওভার 5 কে কিউব করলে 5 রুট ওভার 5 কিভাবে হয়, তাহলে আমি বলবো এই দেখো যে রুট ওভার 5 হোল কিউব মানে হচ্ছে রুট ওভার 5 তিনবার গুণ, কয়বার? তিনবার গুণ। আর তোমরা হয়তো জেনে থাকবে যে যে কোনো দুইটি রুট ওভারের জন্য হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। তাহলে দেখা গেল দুটির জন্য যদি একটি পূর্ণ সংখ্যা হয় আর একটি রুট ওভার থেকে যাচ্ছে। এই জন্যই কোন রুটের উপরে যদি পাওয়ার কিউব থাকে তাহলে একটি পূর্ণ সংখ্যা লিখবা আর হচ্ছে একটি রুট ওভার লিখবা। এখন দেখো আমরা যদি এটি গুণ করি তাহলে আমাদের 40 root over 5 minus 18 root over 5, তাহলে আমাদের অঙ্কের মান হচ্ছে যদি 40টি রুট ওভার 5 থেকে 18টি রুট ওভার 5 চলে যায় তাহলে আমাদের এর আনসার হবে 22 রুট ওভার 5। এই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান, অর্থাৎ নির্ণয় মান। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা যদি একটু ধরে ধরে বেসিক আলোচনা করে এই সৃজনশীলগুলোর সমাধান করি তাহলে হয়তো তোমাদের যে কোনো পরীক্ষার জন্য এগুলো সহজ হয়ে দাঁড়িয়ে। তাহলে নেক্সট টাইম অন্য কোনো ক্লাসে থাকবে।